আর লাগতো না জব কার্ড, এখন আয়েন, মোবাইল দিমু। তবে যাদের জব কার্ড আছে বা যারা বিজনেস করেন এবং ড্রাইভিং করেন, আপনাদের কাছে তো এগুলো আছে ভাই, যাদের আছে তারা দয়া করে নিয়ে আইসেন, নিয়ে আসলে খুব সহজে পেয়ে যাবেন। হ্যাঁ, এই বিষয়টা মাথায় রাখবেন। অনেক সময় জব কার্ড ছাড়া রিজেক্ট হওয়ার কিছু সম্ভাবনা থাকে, কিছু কিছু, সবাই না। তবে সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যাদের আছে তারা নিয়ে আসতে, আর না নিয়ে আসলেও ইনশাল্লাহ পাবেন, মানে পাবেন না এমনটা না, আজকে থেকে পাবেন। সবার চাহিদা একটাই, ভাই আমার তো জব কার্ড নাই, ভাই আমি কৃষি কাজ করি, ভাই আমি রাজমিস্ত্রি কাজ করি, ভাই আমি জব কার্ড কিভাবে দিব ভাই? আপনাদের কথা চিন্তা করে আজ থেকে নতুন নিয়ম হচ্ছে আপনাদের জব কার্ড লাগবে না। এখন থেকে শুধু আপনার অরিজিনাল এনআইডি কার্ড আনবেন, আপনার পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড আনবেন, আর হচ্ছে বিকাশের স্টেটমেন্টটা অবশ্যই লাগবে। 30 দিন প্লাস লেনদেন থাকতে হবে, ব্যবহার করছেন 30 দিন প্লাস, তাহলেও চলবে। এবং হচ্ছে সর্বনিম্নে 15% থেকে ধরে 20% ডাউন পেমেন্ট দিলেই হবে এবং সর্বোচ্চ 30%, 40%, 50% আপনি দিতে পারবেন। 4 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত কিস্তি সুবিধাতে ফোন নিতে পারবেন। কোন কোন ফোন নিতে পারবেন? নিতে পারবেন হচ্ছে ইনফিনিক্স, তারপরে হচ্ছে টেকনো, তারপরে হচ্ছে আইটেল। এই তিন কোম্পানির কিস্তি সুবিধা পাবেন হচ্ছে সারা বাংলাদেশে। সারা বাংলাদেশের জন্য হচ্ছে এই সুবিধা প্রযোজ্য। এই তিন কোম্পানির যে কোনো স্মার্টফোন নিতে পারবেন 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি সুবিধাতে। এবং আরেকটা জিনিস আপনাদের বলে দিচ্ছি আমি, অবশ্যই দয়া করে এই জিনিসগুলো অরিজিনাল অ্যাকুরেটলি নিয়ে আসবেন, তাহলেই নিতে পারবেন। এবং শুধু যে মোবাইল নিচ্ছেন, কোম্পানি কি আপনার কাছ থেকে লাভ নেবে না, এই বিষয়টা আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই আপনার কাছ থেকে কিন্তু কোম্পানি লাভ নেবে। লাভ কত পার্সেন্ট নেবে? ধরেন 10,000 টাকার একটা প্রোডাক্ট, কোম্পানি শুরুতেই আপনাকে এটাকে 1000 টাকা বাড়াই দিবে, অর্থাৎ 11,000 টাকা শুরুতেই নিবে। এখান থেকে আবার আপনি যখন যত টাকা জমা দিবেন, এই টাকা বাদ দিয়ে বাকি টাকার উপরে আবার আপনাকে 2% দিতে হবে, অর্থাৎ 6 মাসে 12% আরও দিতে হবে। 12% আর 10% এভারেজে কিন্তু যা আপনি হিসাব করে যায় দেখেন, মোটামুটি 10,000 টাকার একটা প্রোডাক্টে প্রায় 2200 টাকার মতো কিন্তু আপনাকে এক্সট্রা দিতে হবে 6 মাসের যারা কিস্তিতে নেবেন। আমি 6 মাসের হিসাব করে দিলাম আপনাদের, মানে 6 মাসের কিস্তি সুবিধাতে 10,000 টাকার প্রোডাক্টে 2200 টাকা এক্সট্রা দিতে হবে। তো এরকম আপনি যত দামে যাবেন, ঠিক এরকম কিন্তু এক্সট্রা অ্যামাউন্টগুলো কিন্তু বাড়বে। এই বিষয়টা বুঝে শুনে তারপরে কিস্তি নেবেন, কারণ কিস্তিতে কিন্তু আপনাকে এমনিতে দিচ্ছে না কোম্পানি ফেসিলিটি, এমআরপি মূল্য কিন্তু পাবেন না। অবশ্যই আপনাকে কোম্পানি পার্সেন্ট অ্যাড করে তারপরে কিন্তু দিবে, ঠিক আছে? আর আমাদের লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়। এই কথাটা আগে বললাম এই জন্য, কারণ তার মধ্যেই অনেকে কমেন্ট করে, পুরো ভিডিও না দেখে কমেন্ট করে বলবে, "ভাই, আপনাদের লোকেশন কোথায়?" এর জন্য আগে বলে দিলাম। আর আমরা অনলাইনে কুরিয়ার করি না, অর্থাৎ আপনাকে যদি স্মার্টফোন নিতে হয় অবশ্যই আমাদের শপে আসতে হবে। আমাদের শপে যদি না আসেন আপনি স্মার্টফোন নিতে পারবেন না। আমরা অনলাইনে কুরিয়ার করি না, যারা একমাত্র ক্যাশ টাকায় নেবেন তাদের মোবাইল অনলাইনে কুরিয়ার করব। কিস্তি এবং বাকিতে কোনো মোবাইল আমরা অনলাইনে ডেলিভারি দেই না। আমাদের এখানে কিন্তু বাকি সুবিধাও আছে আরেকটা, বাকি সুবিধার ক্ষেত্রে উন্মুক্ত। আপনি যে কোনো স্মার্টফোন নিতে পারবেন, আইফোন এবং স্যামসাং ব্যতীত 50% ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো কোম্পানির স্মার্টফোন নিতে পারবেন। বাকি টাকা আপনি এক মাস পরে দিলে হবে, এক মাসের মধ্যে দিলে হবে। সেই ক্ষেত্রে আপনার লকের টাকা এবং বিকাশের খরচ নিজ খরচে আমাদেরকে টাকা দিতে হবে। এবং আমরা সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত আপনাদের কল রিসিভ করব। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই, দয়া করে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটি বিষয় অনেকের প্রশ্ন থাকে, ভাই পুরাতন মোবাইলগুলো দিয়ে কি আপনি নতুন মোবাইল এক্সচেঞ্জ করতে পারবো? অবশ্যই পারবেন ভাই। আপনার হাতের পুরাতন মোবাইলটা আনবেন, একটা নতুন মোবাইল নিয়ে যাবেন, কিস্তিতে নেন আর বাকিতে নেন আর ক্যাশ টাকায় নেন, যেমনে মন চায় এমনে নেন, সমস্যা নাই। পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল নিতে পারবেন। তবে শর্ত হচ্ছে পুরাতন মোবাইলের অরিজিনাল ডকুমেন্টের সাথে নিয়ে আইসেন ভাই। আপনার বাস্কটার সাথে লাগবে, নাহলে দোকানের মেমো লাগবে। আমরা কিন্তু বাস্ক মেমো ছাড়া কিন্তু পুরাতন মোবাইল এক্সচেঞ্জ করি না। 100% একুরেট হইলেই কিন্তু এই মোবাইল এক্সচেঞ্জ করি। আমরা লুজ মোবাইল কোনো মোবাইল এক্সচেঞ্জ করি না। এই বিষয়টা কিন্তু মনে রাখবেন ভাইয়া। তো আশা করি আজকে তো সবাই খুশি হয়েছেন নাকি? তো যাদের প্রশ্ন ছিল যে এই একই রকম প্রশ্ন শুনতে শুনতে আমিও বিরক্ত বুঝছিলাম যে ভাই জব কার্ড নাই, জব কার্ড নাই, জব কার্ড নাই, আর লাগতো না ভাই, এখন আয়েন দিমো আপনারা মোবাইল।